আসসালামু আলাইকুম, welcome to Tech Education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ইতোমধ্যে জেনে গিয়েছেন যে ৪৭তম বিসিএস পরীক্ষা ২০২৪-এর অনলাইনের আবেদন প্রক্রিয়া ইতোমধ্যে স্থগিত করা হয়েছে, যেটি ৯/১২/২০২৪ তারিখে প্রকাশিত হয়েছিল। তবে নতুন খবর হচ্ছে গতকাল আবার আপনার এই বিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া কবে শুরু হবে এই বিষয়ে একটি নোটিশ প্রদান করেছে। ঠিক আছে, ৪৭তম বিসিএস পরীক্ষা ২০২৪-এর অনলাইন আবেদনপত্র আবার কবে থেকে শুরু হবে এই বিষয়ে বিবিএসসি একটি নতুন একটি প্রেস বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে। তো সেই বিষয়ে আজকে আমরা জানবো। তো এনারা বিজ্ঞপ্তিতে বলেছে যে পুনরায় ২৯ ডিসেম্বর ২০২৪, হ্যাঁ এই মাসের মানে আজকে ১৩ তারিখ, এই মাসের ২৯ তারিখ থেকে সকাল ১০টায় শুরু হয়ে যাবে আপনার হচ্ছে ৪৭তম বিসিএস পরীক্ষার আবেদনপত্র। ঠিক আছে, এবং এটি চলবে হচ্ছে ৩০ জানুয়ারি, মানে আগামী মাসের ৩০ জানুয়ারি পর্যন্ত এই আবেদন প্রক্রিয়াটি চলমান থাকবে। তো আবেদন শুরু হওয়া মাত্র আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব এই আবেদন প্রক্রিয়া নিয়ে একটি ভিডিও তৈরি করার এবং আপনারা কিভাবে আবেদন করবেন এই বিষয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার। তাই আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আরেকটি বিষয়, আপনাদের কোন কোন যোগ্যতা থাকলে আপনারা কোন কোন পোস্টে আবেদন করতে পারবেন এই বিষয়ে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে ভিডিও আসছে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলেই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TECH EDUCATION BD-র সঙ্গে থাকবেন। ধন্যবাদ।